आराम से आराम से आराम से।
আরে ডুবি আমার তো ডুবি ডুবি ডুবে গেল। আরে ভাই
নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। Andaman Hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আসলাম, পিছে দেখে তো বুঝতেই পাচ্ছেন যে আজকে মাছ ধরার জন্যই আসছি, খাড়ির মধ্যে এন্ট্রোটা নিচ্ছি। আর সঙ্গে আছে প্রকাশ ভাই।
ইয়া আজকে আইসি পরে দা কালকে আইসা ওই কি নালা আটকাই গেছে তো, চরপাটা জাল নাকি ওই গড়া জাল দিয়ে গেছে।
হ্যাঁ
কালকে তো আমরা সময় পাইনি, সেই জন্য পরে দা একাই এসে দিয়ে গেছে। তো এখন যাবো, জল তো প্রায় দাঁড়াই গেছে, একটু লেট হয়ে গেছি কেন কি 4টা 5টার সময় সকালবেলা উঠছিলাম, উঠে দিই জম্মের চড়ে অন্ধকার, সেজন্য আর আসতে পাই নাই। অন্ধকারে জঙ্গলের ভিতরে কিছু দেওয়া যাবে না, কোথায় সাপ আছে কোথায় কি আছে, সেজন্য এখন জল ভাটি লাগিয়ে গেছে প্রায়। এখন আমাকে ফটাফট যাইতে হবে, যাইয়ে জালটা টাইনে দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, চলো।
তো চলো আগে যাই, তারপর দেখাই। তো বন্ধুরা আমরা জালের ধারে পৌঁছে গেছি, প্রথম জালের ধারে। তো পরে ওই যে টানা শুরুও করে দিছে, আর আমার একটু ডানা বাকি। নালার ভিতরে তো জল সেরকম নাই না, সেরকম এক মানুষও হয় নাই।
না, এক মানুষও জল নেই, দিনের বেলা জল কম।
দিনের বেলা অনেকই জল কম, যা ভাবছিলাম যে একটু বেশি জল হবে, কিন্তু জল একদম বিলকুল বি হইল না বন্ধুরা। তাও দেখা যাক ভাটি হওয়ার পরে কি পাই। তো পরে যে ওই পাশে টাইনে দিল জাল, আমি এই পাশে যে ধইরে বসে রয়েছি। আর জল তো বিলকুল ওঠেই নাই, এতে মাছ কি মাছ উঠবে কেরা জানে। এরকম দুইটা জাল আছে, এই একটা আর একটা আছে।
আরেকটা আছে,
আস্তে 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 ভাই, আরামসে আরামসে আরামসে।
খালি পায়ে হাঁটি না, না ব্যথা লাগে রে পাতলে। এই ভিতর দিয়ে যেটুক যেটুক গেছে বুঝছিস।
ওই ভিতরে যদি চিত্রা চিত্রা ওড়ে, তাই তো
হুম
ঠিক আছে, গোড়া পর্যন্ত ঠিক আছে ব্যাস। কিন্তু জল অনেক অনেক কম হয়েছে না?
হুম
তো বন্ধুরা যেরকম আশা করছিলাম সেরকম তো হইল না। এখন কি হবে সেটা জল ভাটি হওয়ার পরেই।
বোঝা যাবে। চলো ওই পাশে। আর আজকে নিয়ে যাবো ইয়ামাহা।
ঠিক আছে চল। হ্যাঁ আজকেরা তো বন্ধুরা আজকে আমরা একটা ডুঙ্গি নিয়ে যাব, সেই ডুঙ্গিটায় না যাই তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? কইলে বোঝা যাবে না। আর এর ভিতরে হাঁটা মানে ভারী কষ্ট।
তো ঠিক আছে, ডুঙ্গির ধারে পৌঁছাই, তারপর দেখাই। তো বন্ধুরা আমরা ডুঙ্গির ধারে পৌঁছে গেছি। আর এই যে হইছে আমাগো ডুঙ্গি, এই ডুঙ্গিটা বহু পুরানো। সেই সময় দাদু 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 তো মরে গেছে, এক দাদু, সেই দাদু এই ডুঙ্গি নিয়ে যাইতো মাছ ধরতে।
দাদুরটা।
আর এখন সেইটা আমরা দুইজন যাব। দেখো এই পাশে ডুবে ডুবে ভাব, এই নিয়ে এই সাগরের ভিতরে, সাগর কইছে নালার ভিতরে। ঠিক আছে, আগে আমি ডুঙ্গিতে উঠি, তারপরে দেখাচ্ছি। চলো, আমাকে নৌকা রেডি, সিটে বসতে হবে।
আরে এই যে এটার উপরে বয়। হ্যাঁ এসে কি হবে না বলে,
হবে হবে। তো বন্ধুরা এই যে জলের ধারে আমি, এই যে আমার হাতে জল, অনেক কষ্ট, এরম রিস্ক। তো ঠিক আছে বন্ধুরা, ডুঙ্গিতে তো উঠতে পড়লাম, এখন যাই জালের ধারে আগে পৌঁছাই, তারপরে দেখাচ্ছি। কেন কি এতে এরম বসে থাকা ভীষণ ভয় লাগতেছে। তাই তো যাবো, যাই তারপরে দেখাই। হ্যাঁ,
চলো স্পিডে যাই আমরা, স্পিড।
এরম একটা ডুঙ্গি থাকলে ভালো স্পিডেই যাওয়া যায়। টার্নিং করবো একদম হ্যান্ড ব্রেক মাইরে জায়গায় কাটিং। পৌঁছেছি তো বন্ধুরা, পৌঁছে গেছি আর একটা জালের ধারে। আমি পৌঁছে গেছি এই পাশে, জাল টানতে হবে। আর পরে যখন ডুঙ্গিতে রয়েছে, ডুঙ্গি নিয়ে ওই পাশে দিয়ে টানবে। তো এখন একটু জলদিবাজিতে আমি কিন্তু টানিয়ে দিলাম,
জল ইল্লাড়া।
জল সেরকম নাই।
আরে ওই ভিতরে দিয়ে রসে টাইনে বাইক না তখন
তো আমাকে জাল টানা কমপ্লিট হয়ে গেল। আমি এই পাশে হক্কা মেরে বই রয়েছি, পরে দা ওই পাশে হক্কা মেরে বই রয়েছে।
মাছ খুব।
একটু সময় ওয়েট করব, কেন কি দেখতে হবে যে মাছ টাছ আছে কি না, কি মাছ আছে, বাঙ্গাল, কাতলা, ইলিশ, চিত্রা।
ওরে বাবা রে, বইছি তো বসাই না। ও তো ঠিক আছে, একটু সময় ওয়েট করি, তারপরে দেখি কি মাছ টাছ দেখা যায় কি না। তারপরে যদি মাছ টাছ দেই তারপরে যাবো আবার বাড়ি, যাইয়ে তারপরে খাওয়ান দাওয়ান দেবো, খাওয়ান দাওয়ান দিয়ে তারপরে আবার রিটার্ন আসবো। কি তাই তো ভাইদা? ভরসা বললে এটার উপরে একটু ভরসা আছে, কেন কি ওইটা তো জলই ছিল না, এটা যদি কয়টা মাছ পাওয়া যায়।
তাও জল নাই।
তো বন্ধুরা ওয়েট করতে করতে ঘুম এসে যাচ্ছে, ঝিমাইতেছি দুইজনে, পরে তো ওই পাশে গুগুর মতো ঝিমায়।
আর মাছ তো দেখা যাচ্ছে,
হ্যাঁ, মাছ দুই একটা দুই একটা দেয়া যাচ্ছে, আর জল কমতে কমতে এখনও না হইলেও 3 ঘন্টা 4 ঘন্টা লাগবে, তাই তো?
আর এই ফাঁকে যাবো বাড়ি।
একটু বাড়ি যেয়ে একটু পেট পূজা করে আসতে হবে, খিদা লাগবে একটু পরে। এখন তো না টাইম হয় না এখনও, অবস্থা খারাপ হয়ে যাবে না। কতদূর মাছ টাছ পাওয়া যায় সে তো ভগবানই জানে। পাবো তো মাছ না, দুইটা যখন দেখা গেছে তাই বরাবর মাছ পাবো আরও। তো বন্ধুরা আমরা সেকেন্ড জালের ধারে পৌঁছে গেছি। এই জায়গায় জল এখনও শুকায় নাই, আর মাছ তো সেরকম একটা দেখতাছি না, মাছ তো এখন একটাও দেখিই নেই। তো এইবার সিধা হাঁটবো বাড়ির দিকে, বাড়ি যেয়ে তারপরে খাই দিয়ে একবারে আসবো, আইসা মাছটা ধরবো তারপরে। ঠিক আছে, ততক্ষণের জন্য একটু সময় দাঁড়াই থাকো, ঠিক আছে?
তো বন্ধুরা একটা কাঁকড়া ধরে নিয়ে আসলাম আমি, ছোটো সাইজ,
বিশাল বিশাল বড় 1 কেজিটা।
না ছোটো সাইজের একটা কাঁকড়া। আর এখন যাব বাড়ির দিকে। মোটামুটি 2 ঘন্টা 2.5 ঘন্টা পরেই আমরা আসবো। ছোট ছোট কিছু মাছ দেখেছি আর দুটো লাল ভেটকি দেখেছি। আর এখনও জল কমেনি বলে বলতে পারবো না ব্যাপারটা কি হবে। তো আসুক, মানে আমরা আসি তারপরে দেখাই যে কি হয় জালে।
তো বন্ধুরা আমরা কিন্তু জালের কাছে পৌঁছে গেছি। দেখুন এই উপরে দেখুন একেবারে জল ওঠেইনি, একেবারে শুকনো। দেখুন তো মাছ হবে কোথা থেকে, যে হিসেবে আর কি জালটা দেওয়া হয়েছিল জল একেবারে হয়নি,
প্রথমে ভেজাটা ধর, পাড়া পড়া দিস এদিক ওদিক খাওয়ান
তো জল কিন্তু শুকিয়ে গেছে। আর জল যা হয়েছিল নালার ভিতরে যা সেই অবধি ধারণা ছিল এর থেকে বেশি হবে।
এ ওই এটা ভালো সাইজের ওইটা।
কি মাছ,
ধর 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 ধর।
কি মাছ পোকা এটা?
এইটা বেদা
বড় সাইজের না, উপরেই ফেলা।
ওদিকে ফেলা। হ্যাঁ
লড়ার শক্তি নেই, ওর দেখে আমার দুঃখ লাগতেছে।
এই দেখুন একটা ভেদা মাছ।
তুই দেখ না ওইটা একটা খাইয়া
এই তাপস মুই লাথি মারবি না কি?
হ্যাঁ বেড়া
এটা ওই
তাপস ভাই দেখুন এই যে
বন্ধুরা, এই তো জল তো ওঠে নাই, কি করবো এখন?
সাপটার অবস্থা দেখ। এই ওই সাপটার অবস্থা দেখছি, পেট ফুলে এরকম মোটা, মাছ খেয়ে এখন যাইতে পারি না।
ও মাছ যতক্ষণ কেউ ছিল না, না ওরা যত ইচ্ছে তত খাইছে।
সাপটারে দেহ
অনেক কান মাছটা কোন ঢুকছে?
হিনে কোনে ঢুকছে।
আবার কেটা মাথা খাইস না।
খিচুনি কি এমনি এমনি তো রাখছি হাতে?
এই সাইডে একটু বড় সাইজের মাছ ছিল না পোকা, লেক লেক করতেছিল।
আরে হয়, এই জায়গাটা একটা
আমাদের আমাদের
ওখানে জানি ঢুকছে।
আরে ই করে বলা
ওই দাও একটা সাপ। পেট পেট
দেখছো কি বড় সাইজ, গেনা
ওরে সাইজ কাউনি, থাক নিস না।
না না নিয়ে চল, দিদি আইসে না বাধা দেবো না বাতায়।
গেনা সাইজ।
বাবা, এই জালে দিয়ে একটা বড় মাগুর পাচ্ছে।
ওরে বাবা সাইজ,
এই দেখ, এই যা
ওইটার সাইতে এইটা একটু বড়।
পরে তুই কইছিলিস না দাদু দুইটা খাবারে 3.5 কেজি হয়েছে, আমিও দুইটা খাবারে 350 গ্রাম হবে।
না না দুটোটা সেম সাইজ। এ ব্যাগটা একবারে রাখকে দিত।
দেখছি
এই নিয়ে হাঁটতেও তো কষ্ট। এই উপরে থুয়ে যা, নিয়ে আবার ভিতরে যাওয়া লাগবে না।
কেন ব্যাগ তো
যেই দেখছে আমাকে মাছ উঠাই না সেরকম হইতে পারে।
না অবশ্যই বন্ধুরা, তো এর আগে একজন মাছ তো আরো পড়া দরকার ছিল।
মাছ একটা দুটো পড়তে পারবে কেন ওর সাইড হয়ে গেছে,
এই দেখুন এর আগে কে জানি এসে সব চেক করে গিয়েছে।
কেন জল গোলা হয়ে গেছে, হিসাব কর জল গোলা হয়েছে না।
কেবলই দেখছি কিন্তু না।
আর আমরা আছি এই যে নৌকা, এই নৌকা ঘাটটা কিন্তু ওই যে সামনেই, নৌকা ঘাটের পাশেই এইখানে ওই যে একটা নৌকা ঘাট।
এই কান মাছ ধরতে পারি না বলে বলে আর ওই আমাকে
কিন্তু কেউ আগে এসে দেখে চলে গেছে, জানি না এখন মাছ নিয়েও যেতে পারে, আমরা কেউ তো ছিলাম না।
দাঁড়ে বাবু ওই ব্যাগ দিছি
বেশি নাই, সারা
তো ঠিক আছে, মাছ কটা ধরুক তারপরে দেখাই। এই দেখুন পরেশ ভাই আপনাদেরকে সাপ দেখাচ্ছে, সাপের খেলা।
পেটটা পেটটা কিরকম ফুলানো দেখছিস?
ও মাছকে একদম প্যাক, বাইরের দিকে ফেলা, বাইরের দিকে ফেলা।
তো গায়ে দেবো।
বাইরে বাইরে স্যার, বাইরে স্যার, উপরেই রাখ না, ওর ই করুক আস্তে স্যার, পেটের মধ্যে ব্যথা পাবে ও। হ্যাঁ ওই নিয়েই থাকবে ও, ওরমই থাকবে।
ও খাইয়া না আর ওর শক্তি নাই যে।
না ঠিক করে দি না।
আরে না থাক, হয়ে যাবে না, ঠিক হয়ে যাবে না, কামড় কামড় দেবে রে ভাই।
আরে ও হয়ে যাবে না মরে মরে।
হ্যাঁ
হ্যাঁ হইছে,
সাপে কামড়ায় নাকি? কেডা করছে?
সবল মারে
ছবল দে, ছবল, এক ছবলেই ছবি।
তো বন্ধুরা এই হচ্ছে ঘাট, আর জালটা ওই পাশেই দেওয়া হয়েছিল, কিন্তু তেমন মাছ হয়নি।
আরে ও তুই
আর নৌকা দেখুন, সেই এক গাছের নৌকা। এখন আমাকে উঠতে হবে, এক এক করে পার করবে আর কি ওই পাশে। আমি উঠে বসবো কোথায় ওতে?
ওই জায়গা
ওই জায়গায় চুপচাপ ওই মাথায় যে,
তুমি শুট নেবা তো একটু ভালো জায়গায় পাও।
ওই জায়গায় তুই তো আর হিলানোর জায়গায় গেছিস
এ আগে এক একজনটা ছেড়ে দিয়ে তো ডুবাই দিবি।
না। তুই বয়, কিছু হবে না।
তারপর
গোপুরো ওয়াটারপ্রুফ না?
ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ। এই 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 এই
পরে যা।
হ্যাঁ
ঠিক আছে, এই গাড়ির মধ্যে আছে।
না না ওতে নাই।
ভিতরে পাড়া বেশি।
তো নৌকা এই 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 এই।
ও
বলে পড়বি তুই
এখানে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী এখানে হবে।
জামাইছে।
দাদা জামাই ষষ্ঠী খাইতে গেছিল তো।
হ্যাঁ
আমি তো আজ পর্যন্ত জামাই ষষ্ঠী খাইলাম না।
এ তারপর তোদের দেয় না জামাই ষষ্ঠী?
না, আমার জামাই ষষ্ঠী খাওয়াই কি?
খাওয়াই দেয় কিছু।
না, আম খাওয়াই কি?
জানি না।
আমার একবার আম,
আরে
হ্যাঁ আম খাওয়ায়, আম দুধ, তারপরে
হ্যাঁ হ্যাঁ আম খাওয়াইছে, খাওয়াইছে, মিথ্যা তো না, খাওয়াইছে খাওয়াইছে।
দই রাখ, যা
হ্যাঁ, তারপর সঙ্গে ওঠ। বাবা,
ময়দা হাত দাও না, ব্যালেন্স করবো না।
এই হচ্ছে ট্রাভেলস। আমরা এই পাশ থেকে হেঁটে হেঁটে যাব। না, উঠে গেছি। এবার
আমি একটু খালি দাঁড়িয়ে পার করা।
প্রকাশ ভাইকে আর ওই একজন বেয়াই আছে, ওই দুজনকে এখন একসঙ্গে পার করবে।
বেআই দিয়েছে সিস্টেম।
আগে পার করে
আমাকে জানে নৌকা নাই বলেই আজকে এই পরিস্থিতি।
আমাদের নৌকাগুলি সব আমাদের ওই এরাটা জেটিতে, এইখানেই এই ছোট নৌকাটা আছে। ওই দেখুন নৌকা ডোবা ডোবা অবস্থা একজনকে নিয়ে।
একদম পাতলা।
আজকে
এই হরুদার মতো ডুবনিতে পাড়া ডুবনি ডুবে ডুবে গেছে।
খালি আমার জন্য এত আর্জেন্ট হয়েছে নাকি ডুঙ্গি নৌকাটা?
এ আবার রিটার্ন এরকমই পার হওয়া লাগবে না?
এ না না, উঠে না, উঠে না, উঠে না, তুমি বসো, তুমি বসো।
এ দাঁড়া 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 দাঁড়া। আরে বয়ো বয়ো, তুমি বয়ো।
এ আমার এই ঘিরিম ঘাড়িম করে ঢুকে যাওয়া জলের ভিতরে।
পান্ডা রয়েছে।
আস্তে ধরে তারপর এ তুমি ধরে না, ধরে না, ধরে না। হ্যাঁ এবার শিকার ধরে আসতে যাও।
হ্যাঁ, ওই শিকড় শিকড় উবার ভাড়া দাও মোটারে।
হ্যাঁ এই গেছে।
যাক,
তোরা হাট
এবার তোমরা তিনজন হাঁটো, আমি আর প্রকাশ ভাই আসতেছি।
হাঁটো, আমরা আসতেছি, যাও।
হ্যাঁ
তোকে এই প্ল্যান চলে তো
আমি
মানে আমরাই পাশ দিয়ে হাইটে যাবো আর তোমরা ডুঙ্গিতে যাবা।
সিঙ্গেল কি খালি খালি বার করছিস তুই? আগে চল ভাইয়া হাঁটতে দাও।
না, আমারে কইতে পারতিস।
তো ঠিক আছে, এবার আমরা হাঁটি।
বন্ধুরা এই দেখো রাস্তা আমাকে।
এই ম্যানগ্রোভের ভিতর থেকে এখন হাঁটতে হবে, জঙ্গলের ভিতর থেকে। বল্লাও থাকতে পারে।
আসো, দেখা হবে। হাঁটো যাও, হাঁটো যাও, তুমি যাইতে পারো না এতে।
হ্যাঁ তোমরা তো বেইমানি করছো।
নৌকা না থাকার কারণে এখন হেঁটে হেঁটে যেতে হবে।
ওই যা পাতলা করে পাড়া দেবো না, ঠিক আছে ভাই?
আসো আসো। হ্যাঁ, আরে আসো আসো, ধরতেছি।
আটটা ধরবে নাকি?
টাটা, আবার দেখা হচ্ছে
তো চলো।
বলছি পাতলা করে পারা দেবো না, মোটা করে পারা দেবো।
একটা নতুন পর্বে।
হঠাৎ করে ভাঙ্গে পড়লে হাঁটু উঠবে।
হ্যাঁ টাটা,
ওই আমরা কষ্ট করে যাই, এই দেখুন দুইজন যাচ্ছে।
যাও যাও, ভিতর দিয়ে এই পাশ পাশ দিয়ে যাই, সবাই হারাই যাইস না।
আয় আয় আয়
আমরা কি খাড়ি চিনি?
ওই মানে সেই
ময়দা দূরে অকি টকি নেওয়া লাগবে এরপর দিয়া।
হয়। তো বন্ধুরা অনেক কষ্টের পর দেখুন জালের কাছে পৌঁছে গেছি।
উপর দিয়ে দাঁড়াবো, ওই যে মাঠে জালে মাছ আছে, ওই যে মাছ দে।
মার দেয়, মাছ আছে, মাছ আছে।
হবে হবে।
এইটা সেই জায়গায় কিন্তু যেখানে আমি আর প্রকাশ ভাই বড় সাইজের একটা গোবরা মাছ ধরেছিলাম।
হুম হুম।
কি প্রকাশ ভাই?
আজকে বড় কোকড়া পাওয়া যাবে, অত বড় না।
কিন্তু সেই সময়টা বৃষ্টির সময় ছিল,
আরে জল উঠলে পরে তাও তো বেশি জল হয় না, না
জল উপরে উঠেই নেই। দেখুন একেবারে শুকনো, সব পাতা পাতা দেখা যাচ্ছে, উপরে জল ওঠেই নি।
কিচ্ছু করার নাই। হবে হবে। কেমন
তো সবাই বসে বসে মশার কামড় খাচ্ছে আর কি। ওই দেখুন জল এখনো জানি না কম কম হবে কি না, আর জল না কম হলে মাছ সম্পূর্ণভাবে ধরাও যাবে না।
হবে আর একটু সময় দেখ।
দেখি আর একটু সময় অপেক্ষা করব। তো বন্ধুরা জল কিন্তু শুকায়নি, আর মনে হয় না যে শুকাবে, কারণ জ্বর হওয়ার আবার সময় হয়ে গেছে। তো ওই দেখুন তাপস ভাই জালের পুরো ই নিয়ে যাচ্ছে, ওই জাল নিচে দিয়ে ঠেলে ঠেলে নিয়ে আসতে হবে।
বন্ধুরা আসো সবাই।
আর এইখানে পরেশ ভাই ওইখানে ওই সেই দোলনার মতো করে রেখেছে জালটাকে, মাছ জানি জালের উপরে ওঠে। দেখাবো সিস্টেমটা কিভাবে মাছ ধরি যদি জল না কমে।
পয়সা ঠেহায় উপরে ওই গাড্ডাটা দেখছিস?
তো ওইখান থেকে জাল ঠেলে ঠেলে নিয়ে আসবে।
বন্ধুরা জম্মের কষ্ট লাগতেছে।
তো তাপস ভাই জাল ঠেলছে দেখুন। এইভাবে সম্পূর্ণ সব মাছ ধরা যাবে না, কারণ এই গাছের ভিতরে ভিতরে যেসব মাছ ঢুকে আছে সব মাছ তো পাওয়া যাবে না,
পোকা যায়
এখন জাল বাসবে।
যতটা পাওয়া যায়।
হ্যাঁ ধর। আরে সেরকম ই নাই।
পেরি নাই,
আরে পেরি পুরি না,
এটা হবে কাল ভাই তো বলতেছে।
কাউইন মাছটা থাকলে না কপাত।
মাছ বেরোয় গেছে না একটা, ওরম সাইড দিয়ে খারত কুতকে সব বেরোয় গেছে। তো এখন প্রকাশ ভাই নামছে,
এই তো জলের অক্সিজেন লেভেল কম হবে, তারপরে বাসন দেবে।
ওই পাশে কোনা ধর,
ভয় ভয় কি আসে কার মনটা
ওই গাছ গোছের ভিতরেই মাছ।
অনেক গুতান দে।
হাতে ব্যাগে উঠে গেছিল,
কি সাপ?
সাপটা বাঁচছিল মনে হয়।
জল না শুকালে সম্পূর্ণভাবে মাছ ধরা অসম্ভব।
বন্ধুরা চিংড়া মাছ লাফায়,
চিংড়া মাছ কিন্তু তো আছে অনেক না?
ছোটটা না।
হুম, আগে থেকে নেই।
দেখো অনেক বড় একটা মাছ
তো বড় একটা মাছ বাইরে পিছনের দিকে চলে গেল।
ওয়েট করিস না, ওয়েট করিস না, ওরম ভাবেই যাইতে হবে।
পরেশ কি মাছটাকে খোঁজো?
আরে
ও আন দৌড় দিছে উপরে একদম।
বাদ দেখিনি,
নিচের পাশে হাত রাখি জালে,
আমি নিচে রাখছি মাছটা।
ও ভয়ঙ্কর বাইরে গেছে।
বাইরে করি উঠে খাই না।
ওই যে আর গাছের ভিতরে
কাউন তো না,
লাল বুটকি, লাল বুটকি, চল চল।
কাউন টাউন থাকলে দেখা
কি পরেশ কি ডাইরেক্ট ব্যাগের ভিতরে ঢুকিয়ে গেছে,
পৌঁছেছে। দাঁড়া দাঁড়া,
ডাইরেক্ট ব্যাগের ভিতরে, ডাইরেক্ট ব্যাগের ভিতরে ঢুকছে।
মাছ কই, মাছ কই, মাছ তো নাই,
একটাও যায় না।
একটাও জানি।
কি মাছ পরেশ দেহা একটু,
লাল ভেটকি
পাপড়েটে সাও হয়েছে এখন খালি।
কোনো মাছ আসেনি, জল অনেক। দেই মাছটা দেই।
ওই কটুক
ওই একটা লাল ভেটকি ভালো বড় সাইজের, ওইটাও চলে গিয়েছিল পিছনে, তার মানে গাছ গাছের ভিতরে এই মাছ ডাইরেক্ট দৌড়ে ব্যাগের ভিতরে ঢুকছে না।
ওই দে
এবার উপায়, জল তো আর কমবে না।
উপায় একটু স্যাপিস দিয়ে আর একটা চান্স মারি দেখ।
আয় না রে মাছ,
আরে এত জলের ভিতরে মাছ আসবে নাকি?
তুই দেখ এই হাড়ু তোমার জল।
এত জলের ভিতরে আসবে না, ও কোথায় ফাঁক ফুটের ভিতরে ঢুকে বই রয়েছে।
আমি তাই পাশে পাশে একটু খোঁজ দিই।
এবার দিনটা বেকার হয়ে গেল বন্ধুরা।
হ্যাঁ, জলের কাজ এমনই হয়। এই আজ যেমন জল কমলো না, মাছ তো ছিল জালের পাশে পাশে দেখা গিয়েছিল,
ওই জাল ওরকম খাড়া করাই লাগতো, সিধা ধরা লাগতো ওই জালের ওই সময় খিচুনি দিয়ে এরকম কেমন লাগতো,
যে সময় জালের ধারে ধারে এসেছিল না।
এরকম দাঁড়িয়ে থাকা লাগতো।
তো দেখি পরেশ ভাই আবার একটু ট্রাই করছে ওদিকে।
কপালটাই খারাপ।
এত কষ্ট কইরা যদি মাছ না থাকে। আজকে মাছে হরে কৃষ্ণ হরে রাম, তেল লাগাও সবাই বাড়ি যাইয়া। মশাই কামড়া খাইছো না, ওই বাড়ি দিয়ে তেল লাগাবা চুলকাবা।
এখন জাল তুলে ফেলা হবে, কারণ এই জল আর কমবে না, জোয়ার আবার শুরু হয়ে গেছে, আর মাছ ধরা যাবে না।
মাছ মাছ আছে ভিতরে, এরম না যে মাছ নাই।
মাছ আছে, মাছ।
পর পর পর।
এই পারবো না,
আমি পড়লে পরে একটা হাসতাম আধা ঘন্টা।
মাছ পাইছি এই খুশিতে।
হ্যাঁ,
জল কমলে তো মাছ হইতো।
জল কমলে না হইলেও 3-4 কেজি মাছ তো পাওয়া যায়।
এই উপরে এই গাছের গোড়ায়, তারপরে উপরে আরো কয়েকটা গাছ আছে, যেসব গাছের গোড়া থেকে মাছ বের হয় না। জল যদি শুকিয়ে যায় তাহলেই বের হয়।
মাছ আছে রে, হাতে লাগে।
হুম,
তো জাল তোলা কমপ্লিট, তো আমরা হাঁটি, চল।
আমি ডুঙ্গিতে ডুঙ্গিতে আমি মাঝি
মালিক
মাঝি মাঝি হয়েছে বোন।
ঠিক আছে, আমরা হাঁটি।
ওই হাইডা যা উপর দিয়া,
আরে বিয়াই মনে আছে তুমি আমার সময় তোমরা আইছো মিথ্যে কথা কইয়া।
ওই জায়গা দিয়ে পার করা লাগবে, ওই জায়গা দিয়ে ওই যা পার করা লাগবে।
নাই পার করে দেবো নে, বাবা কইছে আজকে দিয়ে ডুঙ্গি চালাবি।
না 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 না, তুই পারবি না, তুই পারবি না।
ওটা ধো, জাল ধো।
না ধো।
দে আমি এটা উড়াই তুই নিয়ে।
তো এদিকে সব রেডি, আমরা হঠাৎই চলো চলো, তোরাও আইতে থাক, আমরা আগে পৌঁছই।
এই ব্যাগ নে, 10 কেজি মাছ নেবে কেটা?
10 কেজি মাছ।
ওটাই মনে হয় 10 কেজি হবে এই লাল ভেটকি দেয়।
চলো চলো চলো। তো বন্ধুরা আমি কিন্তু পার হয়ে গেছি, আর এখন বেয়াই মশাই পার হবে, বেয়াই মশাই একাই পার হবে। নৌকার যে অবস্থা, তাতে বেয়াই মশাইয়ের সঙ্গে আরেকজন থাকলে কিনা চুবনি খায় ডুবে যাবে।
আস্তে আস্তে, তোমার ব্যালেন্স বানাইতে হবে না, ব্যালেন্স আমি বানাচ্ছি। হ্যাঁ, বাদ দে, বাদ দে, ওই দেশে। হ্যাঁ, আমি পাক্কা মারবো না উপরে।
জুতাটাও নিয়ে যাও দিচ্ছে একবারে।
বেশি ওজন রাখিস না।
হ্যাঁ, কান ছাড়ছে, কান ছাড়ছে।
ধরো
এই দেখুন কত দূর অব্দি ঢুকেছে পেরির ভিতরে। জালগুলি আগে রাখি উপরে।
দাঁড়াই দেখো না, ওটো বরাবর
ওরে দেখ না এবার।
কি হয়েছে, তুমি তো টেনশনে?
দাঁড়িয়ে গেছি।
পাতা কোথা দেবো।
হ্যাঁ,
কাঁকড়া পাইছো দাদু?
ওটা আরবি আছে, আমি দেখতে রাখছি, বাইক করলে হবে না কিন্তু। বড় আগে, আগে বড়।
এখন একসঙ্গে আসবে তিনজন, আমরা এক একজন করে পার হলাম, কিন্তু ওদের সাহসটা একটু দেখুন, ওরা নাকি তিনজন একসঙ্গে পার হচ্ছে। আমাদের সঙ্গে একটি চ্যালেঞ্জ করছিল যে তিনজন একসঙ্গে যাওয়া যাবে, আমি আর বিয়াই একসঙ্গে নাকি আসতে পারতাম, তো আমরা আসিনি, তো তার জন্য ওরা দেখাবে ওরা তিনজন এইভাবে নৌকায় কিভাবে আসে।
পারবো পারবো, আমরাই পারবো।
হ্যাঁ, এখনই কিছু একটা করবে তিনজন, জোর লাগাকে।
আর কারা পারবে? আমরা পারবো না, আর পারবো।
আরামসে আরামসে আরামসে।
আরে ডুবি আমার তো ডুবি ডুবি ডুবে গেল। রে ভাই
বন্ধুরা হলো না তো তিনজন আর।
এ ডাবা ডোবাতেই যায়। ওই যে তোরা খাবি।
ও ও গড, এই হচ্ছে তিনজন আসার রেজাল্ট।
এই হালাইছে কেন তুই?
আমি
ক্যামেরা হ্যাঁ, হিরো বানতি হিরো বানতি হিরো বানতি। ইয়া করো, ইয়া পারো না সবাইকে।
তার জন্য কইছি এক একজন করে পারো,
এই ড্রাইভারটা ঠিক না, ড্রাইভার ঠিক না, এই ড্রাইভার ঠিক না, ডুঙ্গি ড্রাইভার ঠিক না।
এক একজন আরামসে।
ভাব দিলাম।
আমি যাওয়ার সময় তিনজন গেছে না, এই নৌকা এরম এরম করে, মানে যে কোনো সময় ডুববে।
এ জল ফেলাইবার।
আরে প্রকাশ ওই যে ঠেলা দিছে না, আর ব্যালেন্স হয় না,
হ্যাঁ উঠা, উপরে উঠা,
এই ড্রাইভার ফেল, ওদের ওরে লাইসেন্স আছে কিনা, ওরে লাইসেন্স আছে কিনা।
ওরে স্কুটি চালানো ঠিক আছে। চালাবে লাগবে।
কেমন একটা চুপ নি।
হ্যাঁ ডুঙ্গিটা মেলা করে ধোয়া হয় না অ্যাকচুয়ালি।
ও তোমরা ডুঙ্গি ধুইছো?
এই যে জলের বোতল এলে জলটা
কি হয়েছে? লবণ।
জল খাইয়ে লাগিয়েছি কপাল।
তো ঠিক আছে, জল ফেলানো হোক, আর তারপরে মাছ দেখাই কত কি হলো। দাদু এখানে কিন্তু কাঁকড়া ধরছে।
আর যাবে না, আর যাবে না।
ওইসে আর উপরে উঠা লাগবে না।
দাঁড়া, আর উপরে উঠে নিলাম, ওইতে পাড়াই উঠতে হবে, বুঝলি?
উষা উষা কর, দুইজনে উষা কর,
তো এখন নৌকাটাকে এই উপরে রাখবে, দেখি এই হিরোরা কি করে।
উষা কর।
উঁচু করুন কামা ধরাতাস। হ্যাঁ ঠেল। তুই ক জ্যাঠা, তুই উড়াও। এটা টুপি টুপি তো না।
হ্যাঁ এই নে কম খারা খেলাই একবারে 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 নে একেবারে আসো ময়দানে। এই এই
আসো ময়দানে।
পরে সেটা কি একবারে চাপা দিয়ে দিবি তোরা? তো দেখুন এই কোথায় ছিল নৌকাটা, কত ডিপ, ওই নিচ থেকে ঠেলে একটা কুমির উঠছে, একটা কুমির
মাউন্ট এভারেস্টে উঠেছি। এই দেখুন সুরুত খাওয়া যাবে, ছোটবেলার সুরুত
না আজকে ডুঙিটা ধোয়া হয়ে গেল।
একবারে না।
ধোয়া হইয়াও নিচে এখন হারাবাড়ি কাদা লাগছে।
পুটিং পুটিং দিচ্ছে ওটা।
তো বন্ধুরা আজ মাছ যা পেলাম সেটা দেখাই।
জোরদার জোরদার ব্যাপারে বেশি ঠান্ডা হবে।
এই মশাই পিছনে চলে গেছে, ক্যামেরায় জানি না আসে, ভালো করে নেবো, আমার পিছনে আসে জানি ক্যামেরায় না আসে।
বন্ধুরা এই যে মাছ।
এই হচ্ছে মাছ, দুটি কাইন মাছ, দুটি ভেদা মাছ, একটা লাল ভেটকি মাছ, মানে ম্যানগ্রোভ জ্যাক।
ব্যাগ ভইরা উতরেই পড়বে এখন।
মোটামুটি আধা কিলো হবে, আধা কিলো হবে।
হ্যাঁ ওই আধা কেজি হবে।
আজকে সব থেকে বেশি মাছের রেকর্ড আমাকে,
হ্যাঁ
হয়
এর থেকে তো বেশি আমরা।
ডোবার রেকর্ডও আসে আজকে।
সবচেয়ে বেশি।
হ্যাঁ আজকে এই দেখুন সবাই স্নান দান করা হয়ে গেল।
লবণ জলে স্নান হয়ে গেছে, এখন বাড়িতে আর একবার দেওয়া লাগবে।
জিয়া এটা ভিতরে রাখো ব্যাগের।
তো ঠিক আছে, মাছ আজ এই পর্যন্তই। আর পরেশ ভাই ওদিকে জাল সব নিয়ে আসছে।
জল খেলে খাই
পরেশ ভাই ভিডিও শেষ,
মাছ তো পাইনি,
কোথায় ব্যাগ ভইরে উতরেই পড়তেছিল আর তুই কিছু পাই নাই।
কপাল খারাপ।
কপাল খারাপ, উপর দিয়ে একটা
আর সবসময় মাছের একদিনের মতো সবসময় তো আর হয় না, কোনো কোনো দিন ধোকাও হয়।
সব দিন একই হয় না।
আজকে মাছ পাওয়া নাই, সুগনি তো খাইছো একটা।
মাছিয়ালারা বড় লোক হয়ে যেত, মাছিয়ালারা ফারারি নিয়ে ঘুরতো।
হ্যাঁ, এটা একটা চুবনি খেয়েছি।
তো প্রকাশ ভাই সারা গায়ে কাদা লাগাচ্ছে, কি হয়েছে?
আরে হাতে এখন একটু ই খাবো, জলের বোতল খুলবো তো, জলের বোতলটা আমি কাদা কাদা করতে চাই না।
এ হাত পা ধোবা।
তো ঠিক আছে বন্ধুরা, তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। এখনই যাবো, একটু পরে এই মাছ ধরতে যাবো। আমাদের প্ল্যান 3:30 4টে নাগাদ আবার বেরোবো রাত্রেবেলা মাছ ধরার জন্য, বড় মাছ। ওই যে আমাদের ভিডিও যারা কন্টিনিউসলি দেখেন যে বড় বড় মাছ পাই যেখানে, সেখানে এখন দিনের বেলা যাওয়া যায় না, কারণ প্রচণ্ড হাওয়া থাকে। তো তাই জন্য এখন রাত্রেবেলা যাবো, চাঁদনি আছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার একটা পরের নতুন ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই শেয়ার করবেন। এর আগের ভিডিওটায় বলেছিলাম শেয়ার করতে, অনেক মানুষ শেয়ার করেছে, জানিয়েছে, অশেষ অশেষ ধন্যবাদ তাদের। তো ঠিক আছে প্রকাশ ভাই,
আবারও দেখা হবে পরের ভিডিওতে, একদম তেল লাগাইয়া মশলা মাখাইয়া।
বন্ধুরা টাটা, আবার দেখা হবে আজকাল লাল ভেটকির সাথে।
তাপস ভাই, এরপরে লাল ভেটকির সাথে রাত্রে হবে খেলা, রাত্রে হবে খেলা।
হবে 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 হবে, ওকে ঠিক আছে।